ফেনী বিশ্ব রোড এলাকায় আছি, দেখতে পাচ্ছেন ভাসছি রাস্তার উপরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে পানির যে অবস্থা, পানির তোপটা একটু দেখাতে চাই যে প্রচুর পরিমাণে পানির স্রোত, এই স্রোত ভেদ করে মানুষজন নিরাপদ স্থানে যাওয়ার কিন্তু চেষ্টা চালাচ্ছে। ডান পাশে রশি বেঁধে দেওয়া হয়েছে, সেই রশি ধরে মানুষ যাতায়াত করছে। এখানে বিশেষ করে বৃদ্ধ যারা আছেন, যারা বাচ্চা আছেন, যারা নারী আছেন, তাদেরকে রেস্কিউ করার চেষ্টা করছে। সব ধরনের মানুষকেই রেস্কিউ করার চেষ্টা করছেন, কিন্তু নারীদের এবং শিশুদের, বৃদ্ধদের তাদেরকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এছাড়া রাস্তা কিন্তু সম্পূর্ণরূপে তলিয়ে গেছে। এমন পানির স্রোত, সেই স্রোতে দাঁড়িয়ে থাকা মুশকিল। গাড়ি ঘোড়া সেগুলো কিন্তু তলিয়ে গেছে এবং ফেনী নদীর যে পানি বা মুহুরী নদীর যে পানি সেটা কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে এবং বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা একটি রেস্কিউ দলের সাথে ফেনীর বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি, সেখান থেকে মানুষদেরকে তারা উদ্ধার করেছে। সেই উদ্ধার কাজে আমরা দেখেছি তাদেরকে প্রাণপণ চেষ্টা করতে। আমরা যখন যাচ্ছিলাম বিভিন্ন জায়গায়, সেখানে আমরা যেটা দেখেছি যে মানুষের বাঁচার জন্য যে আর্তনাদ এবং খাবার, বিশেষ করে পানির যে সংকট সেটা কিন্তু রয়েছে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে উদ্ধারকারী বোট কিন্তু এখানে নেই, আমরা দেখেছি। তো একটা বোট দেখলেই কিন্তু বাঁচার জন্য আর্তনাদ করে উঠছে মানুষজন, কিন্তু সবাইকে নেওয়া সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হচ্ছে নারী এবং শিশু, বৃদ্ধ যারা আছেন তাদেরকে। এই বোটেও কিন্তু এখনও বেশ কিছু লোককে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে। ঢাকা থেকে আসা একদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয় কয়েকজন যুবক মিলে কিন্তু এখানে এই উদ্ধার কাজ করছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন উদ্যোগে মানুষজন কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে ত্রাণ সহায়তা দিচ্ছেন এবং উদ্ধার কাজ করছেন। মানুষের পরিস্থিতি আমার পেছনে নিশ্চয়ই দেখা যাচ্ছে যে মানুষগুলো মানে পানির উপর ভাসছে, তারা যে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, যেদিকে যাচ্ছে সেদিকেই পানি। মনে করছে হয়তো বা সামনে গেলে পানি একটু কম থাকবে বা পানি নেই, কিন্তু যত দূর যাচ্ছে, যত দূর আমরা যত দূর আসলাম তত দূরই আসলে পানি। এই মানুষগুলো ঠিক কোন দিকে যে উঠতে পারবে, নিরাপদ আশ্রয় আদৌ পাবে কিনা সেটা তারা জানে না। তবুও এগিয়ে চলা এবং স্রোতের তোপে তাদের কিন্তু এগিয়ে চলা বেশ কঠিন, কষ্টসাধ্য হচ্ছে। আপনারা দেখছেন এখানে নারী পুরুষ থেকে শুরু করে শিশু বাচ্চা তাদেরকে কিন্তু ভাসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু তার এই যে পরিবারের সদস্য যারা আছে তারা কিন্তু বেশ বিপাকে পড়েছে। একটা বয়ার মধ্যে তাদেরকে ভাসিয়ে রাখার বা বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা এবং আপ্রাণ চেষ্টা সেটা কিন্তু তারা করছে। এবং আমরা দেখছি যে ভলান্টিয়াররা বিভিন্ন সময় অনেক সংকটের সম্মুখীন হচ্ছেন, বোটের তেল শেষ হয়ে যাচ্ছে বা বোট নষ্ট হয়ে যাচ্ছে।